হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওর ইন্ট্রো আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। তো আমার সকল ভাই বোনেদের জানাই হ্যাপি রাখি পূর্ণিমা, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকালবেলা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, কারণ কি সকাল সকালই আমার ট্রেন ছিল। তো আমি আর আমার শাশুড়ি মাই যাচ্ছি, কারণ মা আমাকে একা একা ছাড়ে না কোথাও। তো এখন সবে সবে নতুন বিয়ে হয়েছে তো, তো একা একা আমি খুব একটা যাই না। তো বরের অফিস থাকার জন্য বড়ও খুব একটা আমার বাড়িতে যেতে পারে না। তো দেখো ফার্স্টে রাখির দোকানে চলে এসেছি, তো রাখি কিনবো। তো আমার ভাই খুব একটা না মানে উগ্র টাইপের, মানে কি বলবো বলো তো তোমাদের, একটু বেশি কাজ করে টাইপের রাখি পরে না, একটু সিম্পলের মধ্যেই পরে। তো ওই রাখিটা আমার পছন্দ হয়েছিল, তো ওই রাখিটাই আমি কিনে নিয়েছিলাম। তারপর একটুখানি মিষ্টির দোকানে চলে এলাম, মিষ্টি কেনাকাটা করছি দেখো। তো তারপর চলে আসলাম বাড়িতে। ওটা আমার মা, আমার দিদাও এসেছিলো, দিদা একটুখানি সবজি কাটছিল, ঠাম্মাও ছিল, ঠাম্মা একটু বাইরের দিকে গেছিলো, তো শাশুড়ি মাকে খেতে দিল। তো তারপরে আমাকেও খেতে দিয়ে দিয়েছে। দেখো লুচি তরকারি আর মিষ্টি ছিল সকালের জলখাবারে। এটা হচ্ছে আমার ভাই, আমার ভাই বাড়িতে থাকে না, তো ওকে আমি কোনো বছরই ঠিকঠাক পাই না, ও বাইরে থাকে তো চার পাঁচ বছর ধরে ও বাইরেই আছে সুরাটে। আর এটা হচ্ছে আমার আরেকটা ভাই, আমি যাকে মানে পড়াতাম বিয়ের আগে, তো আমাদের পাড়াতেই বাড়ি, খুব দুষ্টু আর খুব ভালোবাসে আমাকে, জানো তো। তো দেখো ভাইকে তারপরে রাখি পরিয়ে নিচ্ছি। তো ভাইফোঁটার সময় ও থাকবে না, তো মা বলছিল যে ও ভাইফোঁটাতে চলে যাবে, তো ওই কারণে আমি আরও গেলাম তাড়াতাড়ি। তো এই দিনটা তোমরা তো সবাই জানো যে রাখি পূর্ণিমা আর ভাইফোঁটা সবার কাছে কতটা, ভাই বোনের কাছে যে কতটা স্পেশাল মুহূর্ত, মানে কি বলবো। আমি আমার ভাইকে চার পাঁচ বছর ধরে পাই না, ও থাকেই না কো, ভাইফোঁটার সময় তো থাকেই না, রাখি পূর্ণিমাতে যাও বা এই টাইমটা থাকে, ভাইফোঁটাতেও আমি আজ চার পাঁচ বছর হয়ে গেছে ওকে ভাইফোঁটাই দিতে পারিনি। তো ও তো বলছে পুজোর আগেই চলে যাব, যদি থাকে তাহলে ভাইফোঁটা দেওয়া হবে, আর যদি না থাকে তাহলে তো ভাইফোঁটা দেওয়াও হবে না, আমার একটা মাত্র ভাই। তো দেখো রাখি পূর্ণিমা করে নিলাম, রাখি পরিয়ে নিলাম। তারপর মা খেতে দিয়ে দিয়েছিল, ভাত করেছিল, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছিল, পটল ভাজা, কাঁকরোল ভাজা, কাতলা মাছের কী বলে ওটাকে সর্ষে বাটা দিয়ে একটা ঝাল, ডাল, ইলিশ মাছও করেছিল, ইলিশ মাছের ঝাল আর চিংড়ি মাছের মাথা বাটা। তো তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, তো একটু রেস্ট নিয়ে বিকালেই বাড়ি চলে যাব। তো একটা ট্রেন মিস করেছি, ট্রেনটা প্রচুর ভিড় ছিল, ইচ্ছা করেই আর উঠলাম না। তো তারপরে ওয়েট করছিলাম, একটু লেটও লেট করেও এসছে, সন্ধে হয়ে গেছিলো। তারপর দেখো ট্রেনে উঠে বসার জায়গা পেয়ে গেছি। তো এই ট্রেনটা আমাদের সুবিধা হয়, পুরো টানা মানে ব্যান্ডেলে নামতে হয় না আর কি। তারপর চলে এসেছি দেখো আমার গন্তব্যস্থলে। তারপর টোটোর জন্য যাব, টোটো তো পেলাম না, টোটো প্রচুর ভিড় ছিল, তো অটো করেই যাবো আর কি। তো অটোর মধ্যে বসে আছি, তো এক্ষুনি ছাড়বে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থেকো। বাই।